হাই ফ্রেন্ডস, শুভরূপা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে 9:30। তো সকাল থেকে তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, তো এখন থেকে স্টার্ট করছি। তো সকালবেলা ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল, তো খুবই জ্বালাতন করছিল, তাই জন্য সকালবেলা তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। তো এখন সমস্ত কাজ আমার হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে, তো এখন রান্না বসাবো। তো এখন তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু হয়ে থাকো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যারা চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তারা পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করতে থাকো। তো তোমরা পাশে থাকলে অবশ্যই নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। তো আশা করি দেখতে থাকো। তো আমার ছেলে গেছে পাশের বাড়ি একটা ভাইদের বাড়িতে, তো ও নিয়ে গেল চা খেতে, বললো চ চা খাবি চ। তো ওদের বাড়িতে গেছে। তো আজকে একটু খেলা করছে, আজকে একটু মোটামুটি শরীরটার ভালো আছে, তো আজকে একটু খেলা করছে। তো তোমাদের সাথে কিছুটা মুহূর্ত শেয়ার করব, তো চলো দেখতে থাকো আর পাশে থাকো। তো ফ্রেন্ডস দেখো চলে এসেছে আমার মনটাই, চলে এসেছে। বলো ময়ে ময়ে, বলো তো ময়ে ময়ে গানটা করো তো বাবু, ময়ে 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 ময়ে। তুমি ময়ে ময়ে গান করতে পারো? একটু ময়ে ময়ে গান শোনাও তো। ময়ে ময়ে একটু গান করো, একটু গান করো ময়ে ময়ে। তাও বলো তো আগদুম বাগদুম, বলো তো আগদুম বাগদুম। কি সুন্দর গান করেছে, কি সুন্দর গান করেছে। তো দেখো সকাল সকাল কি খাবার নিয়ে বসে পড়েছি, চিড়ে মুড়ি আর দুধ। এটা খাবো, খেয়ে তারপর থালা বাসন ধোবো, ধোয়ার পরে ভাত বসাবো। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে দে। মুড়ি চিড়ে দুধ খেতে কিন্তু খুব ভালো লাগে, সাথে চিনি আছে। আর আমের দিন আসছে, সঙ্গে আম যদি থাকে তার কিছুই লাগবে না। দেখতে থাকো।
তো এরপরে সকালে মুড়ি খেয়ে টিফিন খেলাম মুড়ি, তোমরা তো দেখতেই পেলে। তো কিছু থালা বাসন জড়ো হয়েছিল আর বোতল জল ফাঁকা হয়ে গেছিলো, তো সব বোতলগুলো ভরে নেব। তো গরমকাল বুঝতেই তো পারো যে একটু বাদে বাদেই জল তেষ্টা পায়। তো সমস্ত কাজ গুছিয়ে নিয়ে তারপর চলে যাব রান্নাঘরে। আর ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এই ঘুম পাড়ানোর মধ্যে যতটুকু পারবো কাজ গুছিয়ে নিতে পারবো। ঘুম থেকে উঠলে তো খুবই জ্বালাতন করে, কাজ করতে দেয় না। তো বন্ধুরা তোমাদের যদি অবশ্যই আমার ভিডিও ভালো লেগে থাকে তোমরা কমেন্টে জানাবে তোমরা কী টপিকের ওপরে ভিডিও চাইছো, আমি তোমাদের সেই টপিকের ওপরে ভিডিও দেবো। আর তোমরা আমার বিষয়ে যদি কোনো কিছু জানতে চাও তোমরা অবশ্যই কমেন্টে বলবে।
আশা করি আমি তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি তোমাদের কাছে ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। আর কোনো কিছু ভুল ত্রুটি হলে তোমরা অবশ্যই সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবে। তোমরা জানো যে আমি এখনও কিছুই জানি না কীভাবে কী করতে হয়, কিছুই বুঝি না। তো অবশ্যই তোমরা একটু ছোট বোন বা দিদি হিসাবে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবে। আর কোনো কিছু ভুল ত্রুটি হলে তোমরা সেটা অবশ্যই জানাবে, আমি অবশ্যই সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আর প্লিজ কেউ বাজে কমেন্ট করবে না, সবাই দিদি বা বোন চোখে দেখবে। তো আশা করি তোমরা আমাকে ভালোবাসা দেবে, সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো, আর সাপোর্ট করলে উৎসাহ দিলে ভিডিও করার মোটিভেশন বাড়ে। তো তোমরা এইভাবেই সাপোর্ট করতে থাকো, তোমাদের কাছে আমি এইটুকুই তোমাদের কাছে আমি চাইছি।
দাদা এখানে আয়। বাবু দিদি ওপরে গেছে বাবা। দেখো ফ্রেন্ডস, তো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ভেন্ডি না ঢেঁড়স তোমরা কি বলো জানি না, তো এটা ভাজা করব। আর এখানে হবে সয়াবিন। সয়াবিনের জন্য আলু কেটে নিয়েছি আর আদা রসুন সবটা ছাড়িয়ে নিয়েছি। তো মশলা করব। ভাত হয়ে গেছে আমার। আমার ছেলে কান্না করছে, দিদিকে খুঁজে বেড়াচ্ছে। কি হয়েছে বাবা, কি হয়েছে, কাঁদছো কেন? দিদি ঘরে আছে দেখো।
Hi friends,
বল কি বলছিস বল।
hi friends,
কেমন আছো? বল ভালো আছো?
কেমন আছো তোমরা? সকলে ভালো আছো?
তুমি বলো, তুমি বলো। ওরে বাবা রে,
তোমার থেকে ওর গলা ছোট বেশি।
লাইক
লাইক করবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
পাগলের মেলা বসেছে।
আর পাশের বেল আইকনটি ক্লিক করে দেবে।
এ বাবু কি খাচ্ছিস? সোয়াবিন খাচ্ছিস তুই?
আর এই ভিডিওটাকে তোমরা স্কিপ না করে দেখবে, ভালো লাগলে।
তো মাথায় কি হয়েছে?
ইকুন ঢুকেছে, ইকুন
মাথায় কি হয়েছে? মাথা
দেখি দেখি এখানে
বাবা কি খাচ্ছ বাবা? কি করছে কাপা?
এখানে এখানে অবি এরকম
আবার হাই করে দাও।
মা দেখে তো আমি দেখি এরকম এরকম সব
হাই, একটা হামি দি দাও, একটা হাম্মা, একটা হামি দি দাও তো বাবু, একটা হামি দি দাও তো।
সব তুই সব একটা লজেন দেবো আজকে, লজেন দেবো, অজেন অজেন দেবো, অজেন দেবো।
বাবা খেলা করতে গিয়ে হাঁপিয়ে গেছে, তুই জলের বোতল, জল খেয়ে জলের বোতল ফেলে দিচ্ছিস? যাও তো দিদি বল খেলছে, দিদি বল খেলছে, যাও তো দিদির কাছ থেকে বল নিয়ে আসো, যাও। ও দাও দাদা দিদি বল খেলছে,
এ ভাই আয়, এটা এটা মার মার মার, খেল কর।
ও সেই বলটাই নেবে, ওই যেটা দেখিয়েছিস ওইটাই নেবে।
কোনটা? সব এক,
ওটা এখন ওই দিবি দিয়ে হারিয়ে যাবে তো, ওইটা নিয়ে একটু গুলি রাখা, এটা দিয়ে গুলি রাখগা।
সব এক বলের মতো। চ আমরা এইটা নিয়ে খেলো, এইটা নিয়ে খেলো, ক্যাচ ক্যাচ ক্যাচ।
যাও খেলা করো। ও বাবা দিচুম,
আমি খেল, ওই মার।
খেলা করো বাবা। আইপিএল খেলা হচ্ছে, আইপিএল খেলা হচ্ছে, খেলা করো খেলা করো। চিনি চিনি কোথায় পাবো এখন? ও দাদা দিদি খেলছে না, ও দেখো দেখো, এ বাবা বল চলে এসছে, ডিচু ও দাদা দরকার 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 দরকার। আইপিএল ম্যাচ হচ্ছে, কে জিতবে?
আরে ভাই খেল।
চলে এসছে।
এরপরে দেখো আমি সবজি তরকারি চাপিয়ে দিয়েছি তরকারি। তো আমার ভেন্ডি ভাজা হচ্ছে। তো তোমরা তো দেখতেই পেলে আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘুম থেকে উঠে কি দুষ্টামিটাই না করছে। তো এইভাবেই প্রতিদিন দুষ্টামি করে। তো এইভাবেই রান্না করতে হয়, কষ্ট করে রান্না করতে হয়, কিন্তু কিছু করার নেই। তো কষ্ট করেই তো সন্তানদের মানুষ করতে হয়। প্রত্যেকটা বাবা মা এইভাবেই কষ্ট করে মানুষ করে, আমাদেরকেও আমাদের বাবা মা এইভাবেই কষ্ট করে মানুষ করেছে আর আমরাও করছি। তো কিছু করার নেই, এইভাবেই করতে হবে। তো যাদের করার লোক আছে তাদের কষ্ট হয় না, কিন্তু আমার করার লোক নেই, তাই আমার কষ্ট করতে হচ্ছে, কিছু করার নেই। তো এবার ভাত তরকারি সবই বসিয়ে দিয়েছি এক এক করে। তো তোমরা প্লিজ আমাকে কমেন্টে বলো তোমরা কি আমার বিষয়ে কোনো কিছু জানতে চাইলে তোমরা অবশ্যই আমাকে বলবে। তো এরপর দেখো আমি কড়াইতে তেল বসিয়ে দিয়ে এবার সোয়াবিনের ঝোলটা রান্না করব। তো পেঁয়াজ যা কিছু মশলা আমি সবটাই করে নিয়েছি। তো এবার সমস্ত কিছু দিয়ে আমি তরকারিটা করে নেব। তো এই রান্না তোমরা সবাই জানো অবশ্য, তো একটা বলারও কিছু নেই বা দেখানোরও কিছু নেই। তো আমি আমার মতো করে করছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কেমনভাবে করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি মশলা দেখো করে নিয়েছিলাম ওখানে মিক্সিতে। তো মিক্সি জারের মধ্যে মশলাটা আদা রসুন পেঁয়াজ যা কিছু দেওয়ার সমস্তটাই দিয়ে দিয়েছি। তো সোয়াবিনটা আমরা বাচ্চারা কিন্তু খেতে খুব ভালোবাসে, তো আমার মেয়ে খুব ভালোবাসে সোয়াবিনটা খেতে, তো ওর জন্যই রান্নাটা করা। তো ও মাংসটা আর সোয়াবিনটাই খেতে খুব ভালোবাসে, তো মাছ খেতে চায় না।
তো সয়াবিন রান্না করলেও ও খুব ভালোবাসে খেতে, ওর খুব ফেভারিট। তো তাই জন্য সয়াবিনটা রান্না করছি। তো আমাদের ইন্ডিয়াতে সয়াবিনটা ফেমাস, খাওয়া হয়, কিন্তু বাংলাদেশে সয়াবিনটা পাওয়া, তো বাংলাদেশে নেই সয়াবিনটা, হয়তো বা বাংলাদেশে এখন পাওয়া যায় কিনা আমি জানি না। তো আগে যখন আমরা ছিলাম তখন পাওয়া যেত না। তো তখন আমার বাবা যখন একবার এসেছিলো ইন্ডিয়াতে বেড়াতে, তো তখন নিয়ে গেছিলো ওখানে। তো বাংলাদেশের মানুষ সবাই যারা আমাদের আশেপাশে প্রতিবেশী ছিল তারা খেয়ে বলছে খুব ভালো খেতে, মাংসের মতো লাগে না। তো সত্যিই এটা মাংসের মতো করে রান্না করলে খুব অসাধারণ লাগে খেতে। তো আমরা সেইভাবে মাংসের মতো রান্না করলেই কিন্তু খুব অসাধারণ লাগে, নিরামিষটা রান্না করলে অতটা ভালো লাগে না, কিন্তু ওইখানে পাওয়া যায় না। তো আমি তো বাংলাদেশে ছিলাম, তো আমি বাংলাদেশে তো যারা ফ্রেন্ড আমার ভিডিও তোমরা দেখছো, আমি জানি বাংলাদেশেও তোমরা আমার ভিডিও দেখছো, তো তোমরা অবশ্যই ভালোবাসা দিও আর সাপোর্ট করো। আর কিছু জানা থাকলে কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদের কমেন্টের উত্তর দেবো। তো তোমরা এইভাবে ভালোবাসা দাও, এগিয়ে নিয়ে যাও। আশা করি তোমরা ভালোবাসা দিচ্ছ, দেবে, আমাকে আরও সাপোর্ট করবে, এইভাবেই দিতে থাকো। তো বেশি বক বক করে ফেললাম, আর বকবো না।
আমার সমস্ত রান্না খাওয়া সব হয়ে গেছে। ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, ওকে এখন খাওয়াবো, খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। তো রান্না করতে করতে আমি পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো ছেলে কান্না করছিল, তো ওকে স্নান করাতে গিয়েছিলাম। তো তোমার দাদাভাই বাকি রান্নাটুকু করেছিল, তাই জন্য শেয়ার করতে পারিনি। তো প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিও। আর তোমাদের সাথে আজকের মতো এটুকুই শেয়ার করলাম। আর তোমরা যদি ফুল ভিডিও দেখতে চাও, লং ভিডিও দেখতে চাও, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে পুরো ভিডিও তোমরা দেখতে চাও। আমি তো ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, তো তোমরা অবশ্যই কমেন্ট করো পুরো ভিডিও দেখার জন্য। তো আমি তোমাদের সাথে পুরো ভিডিও শেয়ার করব। তো আজকের মতো এতটুকুই। তো প্লিজ একটু কষ্ট করে দেখে নিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আশা করি। Tata, bye.